চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাপ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে কতটা সঠিক নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের সৈরদ কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নাম চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যা তিন রাখা সালাম ফিরা ফেলান

পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে উজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না উজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে বা সালাদ না। বিধায় বা ব্যবহার করলে না অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণগুলো শরীর থেকে যদি না পাক বের হয় বা না পাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব এসব দিন গ্লিসানিতে তোমরা ব্যবহার করেন শরীর থেকে বিধা অযুগং হবে না এবারে आशी গ্রহণ আপনি লিখেছেন লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয়স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোন আত্মীয় আত্মীয়স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেনwidetilde তার মাহারাম হয় তাহলে দেখালে গুনা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কার মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় পছন্দ করতেন না যে তার প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা শ্রী আবিল জানাজা রিজে আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও শাহিন আলু লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায় কাম না বলেন তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই চায়েস হবে আর অ্যালকোহল থাকলেও না হবে যে নিশ্চিত নয় অনেকের মতে মতো হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম ব্যয় হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হল পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওনা রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ও লাভ একরাম ফোকা মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিয়ে দিয়ে আপনাকে করতে হবে অম্ম সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এজন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যদি একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু কুয়ে নিলে পাক হয়ে যাবে কথা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে আহ মনের অশান্তির জন্য ওটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশ হাদিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থা উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশার পায়খানা বেগ হয় তাহলে সে বা নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাত কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত আমার বলেছেন এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাড়ি পেশাব করার পরও আপনি গোসল ছায়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুতম ভালো নয় মাকরু কাজ সালাম সচর দাঁড়িয়ে পেশাব করতেন না চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন হারিসের আলোকে এটি কতটা সঠিক আপনার সে বিষয়ে জানার চেষ্টা করুন প্রথম কথা হলো হাত পায়ের নোখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবিন নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি চুল্লম তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সম্মত নাচাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রে হসুল্লাহকাম সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক করুন